আসসালামু আলাইকুম। আমাদের এটা ইয়ামাহা 24 চ্যানেল এসকেবি, ইয়ামাহা কোম্পানি 24 চ্যানেল। এটা কিন্তু বড় লক লাগানো হয়েছে, এই পাশে বড় হ্যান্ডেল, এই পাশে একটা পুরো চাইনা গেট আপ ইয়ামাহার এসকেবি। তো এই ধরনের মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ সদর। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর এটা আমাদের ক্যাটকিং 24, এটা 16, আর এটা হলো সাউন্ড ক্রাবের 32 চ্যানেল এসকেবি। এটা বিশাল একটা মিক্সার, 32 চ্যানেলের এসকেবি, প্রায় 5 ফিট লম্বা। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ সদর, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। রিয়ান রাব্বি সাউন্ড সিস্টেম। এই পাশে দুইটা বড় হ্যান্ডেল লাগানো হয়েছে, ওটা 16 চ্যানেল এসকেবি, এটা আপনার ডিজে প্লাসের এসকেবি 16 চ্যানেল। এই ধরনের মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।